বাংলাদেশের গণতন্ত্রের ইতিহাসে নূর হোসেনের নাম এক বেদনাদায়ক অধ্যায়। উনিশশো সাতাশি সালের দশ নভেম্বর বুকে পিঠে স্লোগান লিখে সামরিক শাসনের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন তিনি। তবে প্রশ্ন হলো, কেন তিনি গুলি খেয়ে রাস্তায় লুটিয়ে পড়লেন? মতিউর রহমান রেন্টুর আমার ফাঁসি চাই বইটি বলছে, এই ঘটনার পেছনে লুকিয়ে আছে এক বড় ষড়যন্ত্র। শেখ হাসিনা নূর হোসেনকে হত্যা করেছেন রাজনৈতিক ফায়দা লুটতে। মতিউর রহমান রেন্টু ছিলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ সহযোগী, কিন্তু পরে সম্পর্কের অবনতি ঘটায় নির্বাসিত হয়ে লেখেন আমার ফাঁসি চাই বইটি, যেখানে তিনি সরাসরি অভিযোগ করেন নূর হোসেনকে শেখ হাসিনাই বলি দিয়েছেন। দাবি করা হয় গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে একটি শহীদ প্রয়োজন ছিল, আর সেই জন্যই শেখ হাসিনা নূর হোসেনকে মৃত্যুর পথে ঠেলে দেন। নূর হোসেনের মৃত্যু নিয়ে বিভক্ত হয়ে যায় জনগণ। এক পক্ষ শেখ হাসিনাকে মহান নেত্রী মনে করেন, গণতন্ত্রের জন্য লড়াই করেছিলেন তিনি। অন্য পক্ষের দাবি, এই মৃত্যু ছিল রাজনৈতিক পরিকল্পনার ফল। বইটিতে বলা হয়েছে, শেখ হাসিনার কাছে ক্ষমতার লড়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, আর সেই পথেই নূর হোসেনকে বলি দেওয়া হয়েছে। নূর হোসেনের মৃত্যু নিয়ে বিতর্ক থামেনি। শেখ হাসিনাকে ঘিরে এই অভিযোগ অনেকবার নাকচ করা হয়েছে, কিন্তু মতিউর রহমান রেন্টুর লেখা আজও ইতিহাসের একটি অন্ধকার দিককে সামনে নিয়ে আসে। প্রশ্ন হলো, এই মৃত্যু কি গণতন্ত্রের জন্য শহীদ হওয়ার গল্প, নাকি ক্ষমতার বলি দেওয়ার কাহিনী? উত্তরটা সময়ই বলে দেবে।